হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi Vlogger Bina. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি। প্রত্যেক দিনের মতো আশা করি আপনার আজকের এই ভিডিওটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই সম্পূর্ণ জার্নিটা, যেটাতে আমি হচ্ছে 25 জন মানুষের জন্য কিভাবে এই সবজি খিচুড়ির আয়োজন করেছি। প্রথমেই হচ্ছে আমরা চলে গিয়েছি বাজার করার জন্য। আর আমাদের এদিকে রাস্তা এত পরিমাণ জ্যাম হচ্ছে ইদানিং, যদিও রাস্তার কাজ করছে, আর বৃষ্টির কারণে রাস্তার অবস্থা একদমই বেহাল দশা। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে বাজারে চলে যাচ্ছি। বাজারে আসার পর হচ্ছে মূলত আমরা পুরো বাজারটা ঘুরে দেখেছি এবং যেখানে ভালো সবজিগুলো পেয়েছি সেখানেই যাচ্ছি। এখানে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়। এর মাঝে হচ্ছে আমরা কিছু গরম মশলাও নিয়ে নিয়েছি। এখন যেহেতু ঈদের সিজন, অনেক জায়গায় ছোট ছোট দোকান বসেছে। এই ঈদের আগে কিন্তু অনেক ব্যবসায়ীরা এরকম হচ্ছে ছোট ছোট জায়গায় হচ্ছে এই মশলা বিক্রি করে। তো আমরা হচ্ছে মশলা কেনার পর আলু কিনেছি, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো যা যা লাগে টুকটাক খিচুড়ির জন্য সব কিছু আয়োজন করে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই বিলাতি ধনিয়া পাতা নিয়েছিলাম, এগুলোর ঘ্রাণ এত সুন্দর ছিল। আর এই লেবুগুলোও ঘ্রাণ অনেক সুন্দর, এগুলো উপরের ছালটা সহ খাওয়া যায়। তো সেই অনুযায়ী আমি এখান থেকে দুইটা লেবু আর হচ্ছে ধনিয়া পাতার আটি নিয়ে নিয়েছি। টুকটাক বাজার করার পর বাসায় চলে এসেছি। যেহেতু 25 জনের জন্য আয়োজন করেছি, তো সাথে হচ্ছে আমি ওয়ান টাইম প্যাকেটগুলোও এনেছি, সাথে হচ্ছে ওয়ান টাইমের স্পুনও ছিল। আর আজকের এই খিচুড়িটা মূলত হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করা হবে, এখানে মুসুর ডালটা ব্যবহার করা হবে না। আর মুগ ডালটাকে হচ্ছে আম্মুকে দিয়ে ভাজিয়ে নিব, মানে মূলত হচ্ছে আম্মু সব কিছু প্রিপেয়ার করে দিবে যা যা লাগে। আর সাথে তো আমি ছিলামই, একটু একটু করে ভিডিও করেছি। আর সাথে আরও কয়েকজন ছিল যারা আমাদেরকে হেল্প করেছে। তো এই তো ছিল সম্পূর্ণ বাজারটা। এখন হচ্ছে চিকেনটাকে কেটে নিব। চিকেনগুলোকে মূলত হচ্ছে আমি ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। আর খিচুড়ির মধ্যে হচ্ছে বেশি বড় দিলে ভালোও লাগে না, আবার হচ্ছে একদম ভেঙে ভেঙে যায়। তাই ছোট করে কেটে দিলে একটু খেতেও ভালো লাগে, আবার হচ্ছে সম্পূর্ণ খিচুড়িটার সাথে মিশেও যায়। যেহেতু বাইরের মানুষের জন্য আয়োজন করা হবে, যদি ছোট ছোট করে দেই এক একজনের প্লেটে যদি একটা করেও পড়ে তাহলেও নিজেকে একটু স্যাটিসফাইড মনে হয় নিজের কাছে। তো এখানে হচ্ছে সবগুলো সবজি আমরা সবাই মিলে কেটে নিচ্ছি, সাথে ডিম সিদ্ধও করে নিয়েছিলাম। ডিম সিদ্ধটা হচ্ছে খিচুড়ির সাথে আলাদা করে দেওয়া হবে, যেহেতু খিচুড়ির মধ্যে সব কিছু আছে তাও কেমন যেন একটু খালি খালি লাগে, তাই সাথে ডিম সিদ্ধটাও অ্যাড করেছি। আর এদিকে হচ্ছে আম্মু, আমরা ওইদিকে কাটাকাটি করতে করতে আম্মু এদিকে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছে মাংসের জন্য। আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, টমেটো আর হচ্ছে গুঁড়া মশলা দিয়ে।
সব কিছু কষিয়ে হচ্ছে চিকেনটাকে রান্না করে নিচ্ছে। আর চিকেনটা যেহেতু ব্রয়লারের চিকেন আমরা ইউজ করেছি, তাই কিন্তু পরে খিচুড়ির মধ্যে যদি আমরা কাঁচা দিতে যেতাম একদম কিন্তু পানসে পানসে লাগতো। সেজন্য আম্মু বলছিল যে এটা একদম আগে থেকে যদি ভুনা করে তারপর ব্যবহার করে তাহলে খেতে অনেক বেশি মজা হবে। আর আসলে আম্মুর কথা শুনে আজকের এই রেসিপিটা রান্না করার পর এত মজা হয়েছিল, যে খেয়েছে সেই খুব বেশি পছন্দ করেছে আর অনেক প্রশংসা করেছে। তো মাংস রান্নার পর কিন্তু আমরা হচ্ছে যে সবজিটাকে কিন্তু ডাল তারপর হচ্ছে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে সবজিগুলো কিন্তু আগে থেকে বয়েল করে দেওয়া হয়নি, পুরো র ফ্লেভারের যে সবজিটা আছে সেটা এখানে ব্যবহার করা হয়েছে। আর এর কারণে কিন্তু সবজির স্বাদটা অনেক বেশি মজাদার হয়েছিল। আর এখানে গুঁড়ো মরিচের পরিমাণ একদম নাই বললেই চলে আর কি। তো এখানে কাঁচামরিচ বেশি করে দেওয়া হয়েছে ফ্লেভারের জন্য। আর হচ্ছে ব্যবহার করা হয়েছিল চিনি গুঁড়া, পোলার চাল। চালটাকে ভালো করে সবজিগুলোর সাথে মিক্স করে কিন্তু এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করা হবে। আসলে ফুল ক্লিপটা আমার কাছে নেওয়া হয়নি, তাও আমি চেষ্টা করেছি টুকটাক সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। খিচুড়িটা এরা চুলায় রান্না করা হচ্ছে, আর এদিকে কিন্তু ডিমটাকেও ভেজে নেওয়া হচ্ছিল। আর অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হচ্ছিল, যদিও ওই কাঁচামরিচের ফ্লেভারটা অনেক বেশি ভালো এসেছিল, কিন্তু ঝাল একদমই হয়নি। আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন নাইফ দিয়ে ডিমগুলাকে একটু আঁচড় কেটে দেওয়া হচ্ছে, এতে করে ভাজার সময় ডিমগুলো ফুটে উঠবে না। তো এখানে হচ্ছে আমি আবার সিদ্ধ করা আলুগুলাও দেখলাম অ্যাড করে দিয়েছে। আসলে মেইন রান্নাটা করেছে আম্মু, আমরা হচ্ছে সাইড থেকে শুধু খালি হেল্পিং হ্যান্ডের মতো কাজ করেছি, আর আমি হচ্ছে শ্যুট করেছি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিকেই দেখতে পাচ্ছেন আবার কিন্তু মাংসটাকে দিয়েও সব কিছু একসাথে নেড়ে চেড়ে দিচ্ছে, নেড়ে চেড়ে। আর এদিকে হচ্ছে ওদিকে তো রান্নাটা হচ্ছেই খিচুড়ি, আর এদিকে হচ্ছে আমরা সবাই মিলে প্যাকেটগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। এভাবে সাজিয়ে নিলে অনেক বেশি স্যাটিসফাইড মনে হয় দেখতে। তো সাথে ছিল লেবু, সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ, আর ছিল ডিম ভাজি, মানে ডিম সিদ্ধ করে ভাজা। আর এদিকে হচ্ছে পাতিল থেকে আম্মু খিচুড়িগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছিল আগে, যেহেতু একটা পাতিল, এত বড় পাতিল নিয়ে কিন্তু টেবিলের মধ্যে সব কিছুতে বাড়া পসিবল না, তো এক এক করে বোল দিয়ে এনে এনে কিন্তু এগুলাকে সার্ভ করা হচ্ছিল। যদিও অল্প অল্প করে আমাদের সাথে যারা ছিল তারা করে ফেলেছিল অলমোস্ট, এতে করে আমাদেরই কাজটা অনেক বেশি সুবিধা হয়েছিল। তো এক এক করে সবাইকে দেওয়া হচ্ছে আন্দাজ মতন, এটা যার যার উপর ডিপেন্ড করে যে আপনারা একটা বাটিতে কতটুকু দিবেন। তো এদিকে হচ্ছে আম্মু খিচুড়ি দিচ্ছিল, এদিকে আমাদের ফাইজানও আম্মুকে হেল্প করছিল, আবার হচ্ছে এখানে ডিম সিদ্ধও দিয়ে দেওয়া হচ্ছিল। তো এক এক করে কিন্তু সবাই মিলে কাজগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছিল। আর মাঝখান থেকে তো আমাদের ফাইজান একটা ডিমও খেয়ে ফেলেছিল, বাছার সময় সে নিজে নিজে একটা ডিম বেছে খেয়ে ফেলেছিল।
তো অবশ্যই আপনারা যারা ফাইজানকে দেখেন তারা অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এই তো আমরা সব কিছু একবারে গুছিয়ে কিন্তু প্যাকেট করে নিয়েছি। তো আশা করি আপনাদের আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কেমন হয়েছে জানাবেন। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের ছোট্ট ফাইজানের জন্য দোয়া করবেন। সকলে সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।